আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আপন বড় মামার মেয়েকে আমার ছোট জা বানিয়েছি। এই সিদ্ধান্তটা নিতে হয়েছে আমার মামাতো বোনের কারণে। আমি যখন প্রথমবার আমার শ্বশুর বাড়িতে নতুন বউ হয়ে আসি, তখন আমার সাথে এসেছিল আমার মামাতো বোন এবং আমার ছোট বোন। আমার একটা বিবাহযোগ্য দেবর ছিল। তো আমার দেবর প্রথম দেখাতেই আমার মামাতো বোনকে ভালোবেসে ফেলেছিল। সেটা আমি জানতাম না। তারা প্রায় 5 বছর লুকিয়ে প্রেম করেছে। ওদের সম্পর্কের কথা আমরা কেউই জানতাম না, কিন্তু মাঝে মাঝে আমার খুব সন্দেহ হতো। আমার দেবর আমার কাছে প্রায় আমার মামাতো বোনের সম্পর্কে অনেক কিছু বলতো। তখন আমার একটু একটু সন্দেহ লাগতো যে আমি এত কিছু জানি না ওর সম্পর্কে, ও কিভাবে জানে আমার মামাতো বোনের সম্পর্কে। আমার মামাতো বোনও আমার দেবর সম্পর্কে অনেক কিছু বলতো আমার কাছে। এরপর এটা নিয়ে আমার খুব সন্দেহ লাগতো। তাই আমি ওদের কথা আমার হাজবেন্ডকে জানাই এবং আমার শ্বশুর শাশুড়িকেও জানালাম। আমার শাশুড়ি তো অনেক রেগে যায়, বলে এটা কিভাবে সম্ভব। আমার শাশুড়ি বারবার শুধু একটা কথাই বলছিল, না, আত্মীয়র মধ্যে আত্মীয়তা করা কোনোভাবেই সম্ভব না, তোমাকে এনেছি এটাই তো বেশ, তোমার মামাতো বোনকে আমার ছোট ছেলের সঙ্গে এটা কোনোভাবেই সম্ভব না। আমার ছোট ছেলেকে বিয়ে করাবো আমার বোনের মেয়ের সঙ্গে। এটা শুনে আমার দেবরও বলে দিয়েছে যে সে আমার মামাতো বোনকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবে না। আমার বিয়ের 5 বছর পার হয়ে গেছে। এর মধ্যে আমি দুইটা বাচ্চার মা হয়েছি। ওদের প্রেম আমার বিয়ের শুরু থেকেই হয়েছিল। আমার মামাতো বোন একটা প্রাইভেট কোম্পানিতে জব করে এবং আমার দেবরও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। ওরা দুইজনেই প্রতিজ্ঞা করেছিল যে তারা যখন প্রতিষ্ঠিত হবে তখন বিয়ের সিদ্ধান্ত নেবে। এদিকে আমার শাশুড়ি একদমই রাজি না। তার একটাই কথা, তিনি তার বোনের মেয়েকে ছেলের বউ করে আনবে। এদিকে আমি পড়েছি মহা বিপদে। শাশুড়ির দিকে তাকালে আমার বোনকে ভুলে যেতে হবে, আর বোনের দিকে তাকালে আমার শাশুড়িকে ভুলে যেতে হবে। সবকিছু আমি একসাথে আর নিতে পারছিলাম না। এরপর আমি আমার স্বামী এবং আমার শ্বশুরকে সবকিছু জানালাম যে কি করতে হবে, কি করলে ভালো হবে। এই সংসারের জন্য আমি অনেক কষ্ট করেছি। ছোটবেলা থেকে আমি আমার বাবার বাড়িতেও অনেক কষ্ট করেছি। আমার মা প্রায় সময় অসুস্থ থাকতো, তাই মায়ের সংসার দেখা, রান্না বান্না সবকিছু আমারই করা লাগতো। আমি যেহেতু বড় ছেলের বউ, তাই শ্বশুর বাড়িতে এসেও আমার পুরো সংসারের দায়িত্ব নিতে হয়েছে। আমার তিন ননদ এবং আমার স্বামীরা দুই ভাই। ননদদেরকে আমি এই 5 বছর এক এক করে বিয়ে দিয়েছি। সম্পূর্ণ খরচ আমার স্বামীর এবং আমার স্বামী তার ছোট ভাইকেও টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখিয়েছেন। আমার স্বামী ঢাকাতে চাকরি করলেও আমি কখনো ঢাকাতে যাইনি, কারণ আমার শ্বশুর শাশুড়ি শহরে যেতে রাজি ছিল না।
এই জন্য আমার কখনো ঢাকাতে গিয়ে থাকা হয়নি। দুইটা বাচ্চা নিয়ে সংসারে আমি অনেক কষ্ট করেছি, কখনো ঢাকায় গিয়ে স্বামীর সঙ্গে আলাদা থাকার কথা ভাবি নাই। তো যাই হোক, মূল কথায় আসি। আমার শ্বশুর আমাকে বলতেছিল, দেখো আমি তোমার শাশুড়িকে অনেক ভয় পাই, তোমার যেটা ভালো মনে হয় সেটা করো। আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তখন সে বলল, দেখো মায়ের চোখে একবার খারাপ হলে আর কখনো তুমি ভালো হতে পারবে না। মা যেহেতু চাচ্ছে না, তাহলে তুমি বিয়েটা ভেঙে দাও। এদিকে আমার মামা মামি, আমার আত্মীয় স্বজন আমাকে অনেক প্রেশার দিতে শুরু করলো, কারণ তাদের 5 বছরের সম্পর্ক। এই 5 বছরে তাদের মধ্যে ভালো মন্দ অনেক সম্পর্ক হয়েছে। এখন আমি আমার শাশুড়িকে কিভাবে বুঝাবো? আমার শাশুড়ি উঠতে বসতে আমাকে অনেক কটু কথা শুনিয়েছে, তোমার বোনের সাহস কি করে হলো আমার ছেলের পিছনে ঘুরঘুর করার? কিন্তু আমি তো তাকে বোঝাতে পারছি না যে এখানে আমার বোনের একার দোষ না, তার ছেলেরও দোষ আছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার শাশুড়িকে বুঝিয়ে শুনিয়ে তার হাত পা ধরে কান্নাকাটি করে সম্পর্ক জোড়াতালি দিয়ে একদিন হুট করে আমরা সকলে মিলে তাদেরকে বিয়ে দিয়ে দিলাম। তখন থেকে আমার জীবনের দুঃখ শুরু হয়ে গেল। আমার বোন কোনো ভুল করার আগেই আমার শাশুড়ি আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যে এই বিয়েতে আমি রাজি ছিলাম না। আমার শাশুড়িও যদি আমার মামাতো বোনের সাথে খারাপ ব্যবহার করে, তখন আমার মামাতো বোন আমার উপর রেগে যায়। সবকিছু মিলিয়ে আমি পড়েছিলাম মহা বিপদে। এদিকে আমার শ্বশুরবাড়িতে কিছু হলে আমার মামা মামি ফোন করে অনেক কথা শোনায়, কেন তাদের মেয়েকে আমরা আমাদের বাড়িতে বউ করে এনেছি। তারপরও বুকে পাথর বেঁধে সবকিছু মেনে নিয়ে আমি মিলেমিশে সংসার করতেছিলাম। এদিকে আমার দেবরের শহরে ভালো বেতনে একটা চাকরি হয়। তখন থেকে আমার জা আমাকে উঠতে বসতে কথা শোনায়, আমি নাকি তার স্বামীর টাকায় চলি। এদিকে আমার মামা মামিও আমাকে অনেক কথা শোনাতে লাগলো, এই সংসারের খরচ নাকি আমার দেবরই বেশি বহন করে। একটা পর্যায়ে এসে আমার জা বলতে লাগলো, সংসার আলাদা না করলে নাকি সে এই বাড়িতে থাকবে না। তাই আমি বাধ্য হয়ে সংসার আলাদা করে ফেলি। আমার জায়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমি কোনো কথা বলি না। অন্যদিকে আমার মামা মামিও আমার মায়ের সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছে। এই গল্পটা আমি ফেসবুক থেকে পেয়েছি। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিবেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।